ছোট শিশু পেশাব করে দিলে গোসল করতে হবে কিনা ছোট শিশু যদি কোনো কাপড় চোপড়ে পেশাব করে দেয় তাহলে সেই কাপড় যেই জায়গা লেগেছে ওই জায়গা আপনি ধুয়ে ফেলবেন আপনার কোলে পেশাব করছে রানে পেশাব লাগছে তাহলে রানটা ধুয়ে ফেলবেন বাস পাক হয়ে গেল গোসল করা জরুরি না অনেক মায়েরা আছেন এটার জন্য অহেতু কষ্ট করেন শীতের দিন বাচ্চা দিছে কোলে পেশাব করে এবার ভদ্র মহিলা আগাগোড়া পুরা শরীর উনি ধোয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে চলে যান না আপনাকে ইসলাম এত কষ্ট করতে দেয় অতএব এত কষ্ট আপনি করতে যাবেন না বাচ্চা পেশাব করলে যে জায়গা পেশাব করছে ওই জায়গা ধুলে হয়ে হয়ে যাবে পাক যাবে এরপরে প্রশ্ন হলো যদি রুমে কোরআন রেখে স্বামী স্ত্রী মিলন করে সেটা হবে কিনা জায়েজ হবে এতে কোনো গুণা হবে না এবং এটাকে কোনো কোনো গুনাহের বিষয় মনে করার কারণ নাই ইচ্ছাকৃতভাবে কোরআন না হলে কোরআন আছে এক সাইডে কোনো একটা কিছুর উপরে ওই ঘরে মানুষ তার ব্যক্তিগত যে সমস্ত বৈধ কাজ আছে যে কোনো বৈধ কাজ সেখানে করতে পারে এর কারণে কোনো কোরআনের প্রতি অসম্মান এর গুণা হবে না